আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেলবেলা বের হলাম। বিকেল বলতে ঠিক সন্ধ্যার আজান দিতে আর বেশি সময় নেই, বের হতে একটু দেরি হয়ে গেছে আমাদের। তো দেখতেই পাচ্ছেন কুয়াশা কুয়াশা ভাব চলে আসছে। সন্ধ্যার পরে খুলনাতে মোটামুটি ভালোই শীত পড়ে। তো একটু ঘুরতে যাচ্ছি, তো আপনাদের কাছকে একটু দেখাবো খুলনার নেভি স্কুল আর ওইখানে বাস্তর এলাকায় ঘুরে ঘুরে একটু দেখাবো। তো চলেন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো আপনাদের জন্য আমাদের এই ভিডিও করা। অবশ্যই যারা ব্লগটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো এটা হচ্ছে খুলনা খালিশপুর নয়াবাটির মোড়, আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি। তবে এখন শীতের খুব সুন্দর একটি সময় ঘোরাফেরা করার, কারণ এইবার ঘোরাফেরা করতে যাওয়ার মতো সময় সুযোগ হচ্ছে না। আর যারা কুয়াকাটা, কক্সবাজার ঘুরতে যেতে চান, বিশেষ করে কুয়াকাটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা একটু দেখতে পারেন, সব কিছু জানতে পারবেন যে কুয়াকাটার বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। যদি ভিডিওটি দেখে যান আশা করি আপনাদের অনেক উপকার হবে। ক্যামেরা ধরে রাখছে আমাদের জাহানমণি। মাগরিবের আজান শুরু হয়ে গেছে, আমরা আবু নাসেরের দিকে যাচ্ছি। সামনে হচ্ছে নেভি স্কুল, আপনাদেরকে দেখাবো। শুধু নেভি স্কুলই দেখাবো না, আরো মজার খাবার দাবারও খাবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন বিকেলবেলা কত সুন্দর একটা সিন, মানে সন্ধ্যার আগে আগে যখন সূর্য ডোবার সময় এখানে আমি আসতাম আগে, যখন একদম সোজা বরাবর সূর্যটা ডুবতেছে দেখা যাইতো, এত সুন্দর লাগতো এই জায়গার দৃশ্যটা। আমি প্রায় আসতাম বিকালবেলা দেখার জন্য।
এত সুন্দর একটা মসজিদ, আমার কাছে না এখানে দেখে মনে হচ্ছে কি এটা পাকিস্তানের একটা এলাকা বা বাইরের সৌদি আরবের একটা এলাকা, কোনো একটা মুসলিম কান্ট্রি দেশ। আমাদের বাংলাদেশও মুসলিম কান্ট্রি দেশ, কিন্তু মনে হচ্ছে অন্য একটা দেশের মতো। দেখেন সিনটা, সৌদি মনে হচ্ছে আরব, এরকম একটা দেশের মতো লাগতেছে সিনগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটু সামনের দিকে যাই, সামনে হচ্ছে নেভি স্কুল। এটা কিন্তু নেভিদেরই এরিয়া, পুরো সম্পূর্ণ বিশাল মসজিদটা ওদের ভিতরেই, অনেক সুন্দর পরিবেশ। খুলনার ভিতর সুন্দর এবং নামকরা স্কুল নেভি স্কুল।
এদিকে হচ্ছে আবু নাসের হসপিটাল।
এক পাশে আবু নাসের হসপিটাল আর এক পাশে হচ্ছে নেভি স্কুল। সামনে আরো মজার দৃশ্য দেখাবো, সাথেই থাকুন, ব্লগটি দেখতে থাকুন, না টেনে দেখুন। এটা হচ্ছে খুলনা বাস্তুহারা লেক। এখানে বিকালে সন্ধ্যার পরে অনেক মানুষ আসে ঘুরতে। আজকের ভিডিওর দৃশ্যগুলো আমি কি শুরুতেই বললাম যে আসলে মনে হচ্ছে কোনো বাইরের দেশে আছি, আরব আমিরাতে, এরকম সৌদি আরবে আসছি। দেখেন কত সুন্দর, বা অন্য কোনো কান্ট্রিতে চলে আসছি আজকে, এত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বসে থাকলে একটু বিকেলবেলা বসে বসে গল্প করলেও সময়টা কাটলেও কত সুন্দর একটা সময় কাটবে, চিন্তা করা যায় কত সুন্দর একটা দৃশ্য।
নামো আব্বু, আমরা ওই যেখানে যা বসি, ওই গোলের এখানে যা বসি। চলো চলো চলো, নামো। এমন করতেছো কেন? একটু নামিয়ে বসি, চলো।
তুমি এসে
ভাই এগুলা কি গরুর জন্য? সব গরুর জন্য নিয়ে যাচ্ছে। এর আগে এই জায়গায় পানি উঠছিল অনেক, তখন মাছ উঠছিল অনেক, অনেক মাছ ধরছে, তাই না পুতুল?
প্রচুর নিয়ে যাচ্ছে।
এগুলো কোথা গেলেন কাকা? ক্ষেতের থেকে? বাহ সুন্দর, লাউ শাক উঠে নিয়ে আসছে ওনার খেতে থেকে।
লাল শাক।
একটু কষ্ট করেন না ঠান্ডার মধ্যে।
কত করে ভাই ট্যাংরা কত?
ট্যাংরা ভাই এটা 600,
আর চিংড়ি?
চিংড়ি নিলে 600 পর্যন্ত রাখতে পারবো, 600।
চিংড়িও 600, ট্যাংরাও 600। আর এই ছোটগুলা?
ওটা 400।
ছোটগুলা 400। কোন জায়গার মাছ ভাই? আপনি এখান থেকে নিয়ে ধরা নাকি চাষের?
না না, এ মাছ হলো যে আপনার ওই পাইক গাছের ওই লাইনের মাছ,
ও ভাই কি ভাই মনে দাম বলতেছে?
না বলিনি, শুনলাম আর কি।
ও
আর পাইক গাছে ছাড়া তো মাছ কেউ আনেই না, সব পাইক গাছে।
ওই লাইনের মাছ। আমাদের এইসব লাইনে তো এইসব মাছ হয় না।
এই জায়গায় ওইদিকে রায়ের মহল।
তো এই টাইমে তো মাছের দাম একটু বেশি যাইতেছেন ভাই, এখন তো মাছের দাম একটু কম হওয়ার কথা। এই তো আমাদের এই চিতালি বাজারেই তো দিনে সকালবেলায় পাওয়া যায় 500 টাকা কেজিতে, 450 টাকা, 500 টাকা কেজিতে পাওয়া যায়, 400 টাকা কেজিতেও পাওয়া যায়, যায় না?
এই ট্যাংরা কি কম রাখা যাবে না?
কত নেবেন? কত আগে দেখেন,
মানে আছে কত?
3 কেজির বেশি হবে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম তাজা মাছ। হ্যাঁ, এগুলো কিন্তু দুপুরবেলায় ধরা হয়েছে, সব বিকালবেলা বিক্রি করতে নিয়ে আসছে। একদম তাজা মাছ দেখতে পাচ্ছেন। তবে খুলনাতে এরকম মাঝে মাঝে খুব তাজা মাছ পাওয়া যায় বিকালবেলায়।
কেজি পারলাম না,
মানে ট্যাংরা সর্বশেষ 550 টাকা রাখতে পারবো।
450 করে।
না দাদা পারলাম না দাদা।
এগুলা কি ভাই? সব খাতা?
খাতা আছে আপনার, কভার এ আছে, হুম, লেখার কভার আছে, বিভিন্ন দাম আছে, বড় আছে ছোট আছে।
বাহ, কভারও আছে মনে হচ্ছে না? কিসের কভার আছে এগুলো? কত করে ল্যাপের কভার? ও সবসময় বসেন এখানে?
না, এগুলো চিটাগং থেকে আনা,
আপনার বাসা কই এমনি?
আমার বাসা বইকিলি, বইকিলি।
হ্যাঁ, এগুলো চিটাগং থেকে আসে না এই মাল?
ডাইরেক্ট ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
এগুলো কিন্তু ভালো জিনিস অনেক।
এটা ডায়াবেটিস খাতা, এটা হচ্ছে ডায়াবেটিস খাতা।
ওরে বাবা,
আপনি ঘুমাইলে হ্যাঁ, ডায়াবেটিস, আপনার ঘুমাইলে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ রাখে।
ডায়াবেটিস কাপড়, বাপরে, মানে ঘুমাইলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ,
এটা কিসের? এটা কি ল্যাব খাতা?
খাতা খাতা দেখেন না, নেওয়া লাগবে না, আপনি দেখেন
আরে সেই তো, এগুলো কি ব্যবহার করে না নতুন?
না। না, এগুলো তো বাইরে মাল, গাইডের মধ্যে।
সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল এগুলো 600 টাকা, 700 টাকা।
কত করে এগুলা? 600-700 টাকা।
আর একটা বাংলা খাতা আপনার সেটাইতে গেলে তো 700 টাকা লাগবে।
হ্যাঁ আসো। কি ডালপুরি না আলুপুরি?
ডাল পুরি।
ডালপুরি গরম আছে? দেন কয়টা ভিতরে খাই।
আমি জিলাপি খাব।
তুমি জিলাপি খাবা? ঠিক আছে। এটা আমার নতুন হয়েছে না দোকানটা? এই স্বপ্ন ঠিক তার পাশেই, আবু নাসেরের এদিকে চৌরাস্তা মোড়। আসো আব্বু। শুধু কি পুরি, আলুর চপ, পেঁয়াজও হয় না?
আমাদের আজ জিলাপি ভাজছে তো ওই এক কড়াই সব খাবো।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন পুরি দেন, আমরা খাই। আর জিলাপি দেন, ওই বাচ্চারা দেন অল্প করে। হ্যাঁ না না, আমারে দুটা দেন, তিনটা দেন পুরি, গরম পুরি দেন।
গরম পুরি, গরম
হ্যাঁ দেন।
তিনটে দেবো।
হ্যাঁ, আর ওই যে ওরে জিলাপি দেন। সুন্দর সুন্দর দৃশ্য দেখালাম। এখন দেখেন জিলাপি খেতে আসছি, পুরি খেতে আসছি, মনে হচ্ছে যে একেবারে একটা মুখরোচক খাবার হবে এখন। ঘুরতে ঘুরতে আমরা জিলাপি আর পুরি। কেমন জিলাপি? দেখি পুরিটা টেস্ট করে কিরকম। বিসমিল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। নতুন দোকান হয়েছে ভাই। ভাই ভালো হয়েছে জিলাপি আর পুরিটা, মজা হয়েছে ভাই। রাশিটা খুব সুন্দর। আইটেম কি আর বাড়াবেন না? আস্তে আস্তে বাড়াবেন। হ্যাঁ, হাঁসের গোশ।
কাকা ভালো হয়েছে খানা, ভালো হয়েছে, জিলাপি ভালো হয়েছে, পুরিও ভালো, ভাঙতি নাই। তারপর হঠাৎ একটু ঢুকলাম স্বপ্নতে, দেখলাম কি কেনা যায়। তো এখানে চিকেন মিটবল দেখতেছিলাম, এগুলো প্রাইস দেখছেন 300 টাকা করে, রেডিমেড পরোটা। তো এটা কেনার মানেই আসে না, বাসায় যেহেতু রুটি বানানো হয়, তো এটা যারা সময় সুযোগ পায় না তাদের জন্য রেডিমেড থাকে, আপনি বানায় নিতে পারেন, একদম চট করে ভেজে নেবেন। আর এখানে দেখতেছেন স্বপ্নের অবস্থা। এখানে স্বপ্নতে ডিসকাউন্ট চলতেছে, মোটামুটি অনেক কিছু কিনলাম, অনেক কিছু বলতে খুব বেশি না। এখানে একটা ভিমবার, যে আমরা সাবান টাইপের ভিমবারগুলো যে কিনি 20 টাকা 25 টাকা, আজকে ডিসকাউন্ট চলতেছে 15 টাকা থেকে 40% ডিসকাউন্ট দিয়ে 6 টাকা 6.5 টাকার মতো দাম পড়ছে পার পিস, সেগুলো কিনলাম। একটা বিস্কিট কিনলাম, এই হাবিজাবি কিনলাম টুকটাক আর কি। তো আজকের ব্লগ এ পর্যন্তই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।